ইভিএম এর বদলে ব্যালট পেপারের নির্বাচনের দাবিতে আন্দোলনে নামল ভারত মুক্তি মোর্চা। মঙ্গলবার ভারত মুক্তি মোর্চার কনভেনার জ্যোতিষচন্দ্র রায় ভারত বন্ধের ডাক দেন। Dakshin Dinajpur জেলা জুড়ে এই বন্ধের কোনো প্রভাব না পড়লেও জেলার বুনিয়াদপুরে এদিন ভারত বন্ধ উপলক্ষে পিকেটিং করেন ভারত মুক্তি মোর্চার সদস্যরা। পিকেটিং এর ফলে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে, যান চলাচল বন্ধ হয়ে যায়। পরবর্তীতে অবশ্য অবরোধ উঠেও যায়। ভারতের গণতন্ত্র বাঁচাতে ইভিএম সরিয়ে সমস্ত নির্বাচন পরিচালনা ব্যালট পেপারের মাধ্যমে করতে হবে। ওবিসি এবং সমস্ত বর্ণ গোষ্ঠীর বর্ণভিত্তিক আদমশুমারি করতে হবে। এই দাবি সহ মোট ছ দফা দাবিতে এদিন ভারত বন্ধের ডাক দেয় ভারত মুক্তি মোর্চা। মঙ্গলবার বুনিয়াদপুরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন ভারত মুক্তি মোর্চার কর্মী সমর্থকেরা। এই পিকেটিং দেওয়াকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তার জন্য এলাকায় পুলিশ মোতায়েন করা হয়। প্রায় দেড় ঘন্টা অবরোধের পর বংশীহারী থানার পুলিশ অবরোধ তুলে দেয়। এদিন ভারত মুক্তি মোর্চার তরফে কনভেনার জ্যোতিষচন্দ্র রায় কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
অবরোধ করছেন?
অবরোধ নয়, আজকে ভারত বন্ধ। আমরা ভারত বন্ধ পালন করছি আজকে। আজকে ভারত মুক্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছড়া বর্গ মোর্চা, বহুজন ক্রান্তি মোর্চা এবং রাষ্ট্রীয় পরিবর্তন পরিবর্তন মোর্চার নেতৃত্বে ভারত বন্ধ হচ্ছে। এই আজকে পয়লা জুলাই ভারত বন্ধ ভারতবর্ষের পাঁচশো সাতষট্টিটা জেলায় একসঙ্গে এই ভারত বন্ধ পালিত হচ্ছে। এই ভারত বন্ধের যে মূল দাবি দেওয়া আমাদের, সেটা হচ্ছে ইভিএম এর এগেনস্টে ব্যালট পেপার লাগু করার দাবিতে আমরা আজকে ভারত বন্ধ করছি। কারণ ইভিএম আমাদের ভোটের মূল্যকে শূন্যে পরিণত করেছে, যার জন্য আমাদের ওপর এত অত্যাচার নেমে এসছে। সংসদীয় ব্যবস্থায় পার্লামেন্টের যে নৈতিক অধিকার এবং গণতান্ত্রিক ব্যবস্থায় যে গণবন্টন, সেটা হয় হয় না। এই জন্য আজকে আমরা ভারত বন্ধ করছি। আমাদের কেন্দ্রীয় সরকার কর্তৃক ওবিসিদের জাতভিত্তিক জনগণনা না হওয়ার জন্য তারা কোনো অধিকার পায় না। এই অধিকার থেকে বঞ্চিত, যাতে তারা ওবিসিদের জাতভিত্তিক গণনার মাধ্যমে এবং এই আঁকড়া যদি এই জনগণনার মাধ্যমেই আঁকড়া আসে, এই আঁকড়া যদি থাকে তাহলে তাদের ডেভেলপমেন্টের পরিমাণ কিভাবে নির্ধারণ হয়, এই আঁকড়ার মাধ্যমেই হয়। সেই জন্য জাতভিত্তিক গণনা করতে হবে, এই দাবিতে আজকে আমরা ভারত বন্ধ করছি।
মোট
মোট ছয় দফা দাবির ভিত্তিতে
করে চলবে।
আজকে ভারত বন্ধ। আমরা কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা এই অবরোধ বা ভারত বন্ধ এইখানে আমরা করতে চাইছি। এখন যদি জনসাধারণের কোনো অসুবিধা হয় তাহলে আমরা সেটাকে একটু কম করলেও করতে পারি।
আপনার নাম কি দায়িত্বে রয়েছেন?
আমি ভারত মুক্তি মোর্চার একজন সদস্য, আমার নাম জ্যোতিষচন্দ্র রায়।
তবে বিজ্ঞানের অগ্রগতির যুগে ব্যালটে ভোট করা কতটা যুক্তিযুক্ত তা অবশ্য সময়ই বলে দেবে। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি
চাকরি পরীক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.